তোমাকে ভালোবেসে প্রয়োজন হলে জীবন দিয়ে দিব, তোমার কি চাই বলো?
টাকা।
হ্যাঁ সেরি, আইসে টাকা থাকলে কি আর তোর কাছে আই রে? আইসে সেরি, টাকা কত রাস্তাঘাটে তোর সুন্দর সুন্দর মেয়ে পড়া রইছে, আমি যাই না। এই সেরি আইসে চেহারা নাই ডগ, আবার চাই টাকা।
তো আশা করি এই ভিডিও দেখার পরে তোমরা বুঝতে পারছো যে টাকার পাওয়ার কত। এই কারণেই আমি টাকাকে অনেক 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 বেশি ভালোবাসি, কারণ তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তোমাকে সবাই সম্মান করবে, আর তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে তোমার পরিবারও দেখবে তোমাকে একটা বোঝ বলে মনে করবে। তো তোমরা সবাই অনেক অনেক টাকা কামাও আর দোয়া করো যাতে আমিও অনেক টাকা কামাতে পারি।
মজা আয়া।
তো গাইস, এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমি যখন আমার বান্ধবীর বাসায় যাই তখন আমাকে কত সম্মান করা হয়। তো চলো ওই সম্মান করার ভিডিওটা তোমাদেরকে দেখাই।
চলো ভাই।
এই নে বোন। দিদি, এই দেখ আমার ফ্রেন্ড।
দিদি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি। ভাই তোমারও কি খিদে পেয়েছে?
হ্যাঁ ওই আর কি একটু পেয়েছে।
বাড়িতে খেয়ে আসতে পারো না, তাহলেই তো খিদে পায় না।
আমি না তোমাকে পছন্দ করি।
দেখতে তো ঠিকঠাকই লাগছে, কিন্তু কি করে বুঝবো ও বড়লোক না গরিব?
আরে চুপচাপ করে কেন আছো, কিছু তো বলো।
আচ্ছা তুমি কোন ফোন ব্যবহার করো?
এই তো আইফোন 15।
ও তাহলে মালটা বড়লোক আছে মনে হয়।
তো তোমাদের ভিতরে কে কে এইরকম মেয়েকে নিজের গার্লফ্রেন্ড বানাতে চাও কমেন্ট করো। আর আশা করি এই ভিডিও দেখার পরেও তোমরা বুঝতে পারছো যে টাকার পাওয়ার কত। তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদেরকে হাসানোর উদ্দেশ্যে নিয়ে চলে আসলাম আরও একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও। তো আশা করি বাকি সব ভিডিওর মতো তোমাদের এই ভিডিও ভালো লাগবে। আর এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে তোমার বন্ধু কিংবা তোমাদের ফ্যামিলির যে কাউকে এই ভিডিও শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে এই ভিডিও দেখা শুরু করো। তো চলো ভিডিও শুরু করি।
আমি না তোমায় খুব ভালোবাসি, তোমার সাথে আমি রিলেশনে আসতে চাই।
আমিও তোমায় খুব ভালোবাসি, কিন্তু আমার একটা কন্ডিশন আছে, আমি কিন্তু বিয়ের আগে ওইসব কিছু করব না।
আরে তুমি এই ব্যাপারের জন্য আমাকে তুমি ওইসব ছেলে ভাবো? তুমি শুধু আমায় ভালোবাসবে। আমার সাথে ওইসব করার জন্য ইনা মিনা টিনা অনেকে আছে।
তো আচ্ছা গাইস, তোমাদের লাইফেও কি এরকম ইনামিনা টিনা আরও অনেকেই কি আছে তোমাদের লাইফেও? যদি না থেকে থাকে তাহলে তোমাদের কংগ্রাচুলেশন, তো তোমরাও আমার মতো সিঙ্গেল।
তো গাইস, আমি একটু আগে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে আমি আমার নিজের ফিউচার দেখতে পেলাম। ফিউচারটা হচ্ছে এইরকম, আমি যদি কোনো গানের কম্পিটিশনে গান গাইতাম তাহলে আমার সাথে কি হইতো, তোমরা এই ভিডিও দেখলে তা বুঝতে পারবা। তো চলো এই ভিডিওটা তোমাদেরকে দেখাই।
ভাই, আমি তো একটা গানের কম্পিটিশনে গেছিলাম,
পরে
সেকেন্ড হয়েছি।
সেকেন্ড হয়েছিস, ভালো কথা, মন খারাপ করস কে? এই কত মানুষের মধ্যে তুই সেকেন্ড হয়েছিস, এটা কি কম বড় কথা? তা কতজন অংশগ্রহণ করছাল?
দুইজন।
আচ্ছা বাদ দে, প্রথম জন কি গান কইছিল?
প্রথমজন তো গানই কয় নাই, আমার গান হই না ওর পুরস্কার দিয়ে দিছি।
তো গাইস, এটা তো আমরা সবাই জানি যে ভুল ধারণা অনেক ধরনের হয়, কিন্তু এখন আমি তোমাদেরকে যে ভুল ধারণার ভিডিও দেখাতে যাচ্ছি, এই ভুল ধারণার ভিডিও দেখার পরে তোমরা সবাই চাইবা যাতে তোমার বন্ধু এবং তোমার বন্ধুর গার্লফ্রেন্ডের এই ধরনের ভুল ধারণা হয়। তো চলো সেই ভুল ধারণার ভিডিওটা তোমাদেরকে দেখাই।
তাহলে আজকে আমরা ডিনারে যাই, কি বল?
হ্যাঁ চল।
ছি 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 ছি, আজকে একটা বাচ্চা ছেলের সাথে তুই আমাকে চিট করেছিস।
তো গাইস, এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি, এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যখন আমার বন্ধু তার বান্ধবীকে বলে রিলেশনশিপে আসতে, তখন আমার বন্ধুর বান্ধবী তাকে কি বলে, তোমরা এই ভিডিও দেখলেই তা বুঝতে পারবা। তো চলো এই ভিডিও শুরু করি।
আচ্ছা, আমরা তো এত দিনের বন্ধু, দিন যদি আমরা এই ফ্রেন্ডশিপটাকে রিলেশনশিপে কনভার্ট করে নিই?
ওকে।
ওকে।
হ্যাঁ, আজ থেকে তাহলে আমরা ভাই বোন।
বাইক থেকে নাম, বাইক থেকে নাম, বাইক থেকে নাম।
তো গাইস, এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি, এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যখন আমার বন্ধুর গার্লফ্রেন্ড আমাকে কিউট বলে তখন আমি কি করি। তো চলো ওই ভিডিও শুরু করি।
কি রে, কেমন আছিস?
এই তো ভালো আছি।
বাই the way, ওটা কি?
ওটা আমার বন্ধু।
বাহ, বেশ সুন্দর দেখতে তো।
আরে সুজয়ের গার্লফ্রেন্ড আজকে আমাকে সুন্দর বলেছে, আমি বলে সুন্দর দেখতে। ভাই, সুজয়ের গার্লফ্রেন্ড আমাকে কিউট বলেছে, কি একটা অসহ্যকর ব্যাপার বলতো, আমি নাকি কিউট, কেমন লাগে বলতো?
তো আজকের জন্য শুধু এতটুকুই ছিল। তোমাদের ভিতরে যারা এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তাদের অনেক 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 ধন্যবাদ। আর এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যত তাড়াতাড়ি সম্ভব 1K subscriber complete করে দাও।
আর যারা এই ভিডিওতে এখনও লাইক দাওনি তারা প্লিজ এই ভিডিওতে একটা লাইক দাও আর কমেন্ট করে বলো যে এই ভিডিও তোমাদের কেমন লাগছে। যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাও কমেন্ট করে বলো যে এই ভিডিও আমাদের ভালো লাগছে, আর যদি খারাপ লেগে থাকে তা হইলেও তোমরা কমেন্ট করে বলো যে এই ভিডিও আমাদের খারাপ লাগছে। তো আজকের জন্য শুধু এতটুকুই ছিল। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you, the end.